যে শাহজাদপুরের উপজেলার নদী ভাঙ্গন কবলিত এলাকা মানুষের যে দুঃখ দুর্দশা নিয়ে সে নির্বাচিত হলে কি করবে সেই সম্পর্কে কিন্তু আমরা জানবো। যিনি শাপলা কলি নিয়ে লড়বেন সাইদ মুস্তাফিজুর রহমানের সাথে কিন্তু আমরা একটু কথা বলার চেষ্টা করবো। আসলে এই যে আমাদের যে শাহজাদপুর, সিরাজগঞ্জ 6 শাহজাদপুর উপজেলার যুবকরা রয়েছে, তরুণ ভোটার গুলো রয়েছে, তাদের দোরগোড়ায় কিন্তু আপনি যাচ্ছেন, কি সাড়া পাচ্ছেন এখন?
আমি বেশ ভালো সাড়া পাচ্ছি। আমাদের এই শাহজাদপুরে যারা আছেন তারা আমাকে অত্যন্ত ভালোবাসেন, স্পেশালি যারা তরুণরা আছেন তারা আমাকে খুবই ভালোবাসেন এবং তারা আসলে একরকম অভিযোগ করেন যে আমি খুব খুব বেশি তাদের কাছে আসিনি। এখন দেখেন সেন্ট্রালে আমাদের অনেক কিছু নিয়ে দায়িত্ব পালন করতে হয়। আমি আগে চেষ্টা করেছি যে দেশ জাতির স্বার্থে যতটুকু দায়িত্ব পালন করা যায়, আমি নিজের থেকে আগে আমি মনে করি যে অন্য আমাদের যারা প্রতিবেশী আছে, পাড়া প্রতিবেশী আছে, তাদের হকটাকে আদায় করা দরকার। নিজের তো আমি আছি, আমি তো এই এলাকারই সন্তান, আমি এলাকার জন্য সবসময় থাকবো। তো আল্লাহর রহমতে এবার তো আমি ইলেকশন করছি আমাদের 10 দলের জোট থেকে, এবং এখানে আমাদের bangladesh জামাত ইসলামীর যে প্রার্থী ছিলেন অধ্যাপক মিজানুর রহমান সাহেব, উনি অত্যন্ত সজ্জন ব্যক্তি এবং তাদের যারা নেতাকর্মী এত সুন্দরভাবে তারা মাঠ গুছিয়ে রেখেছেন। এখন আসলে রেডি মাঠটা আমরা জাস্ট এখন কাজ করছি। তো সেই জায়গা থেকে আমরা খুবই হ্যাপি যে তারা আসলে এরকম মন মানসিকতা রাখে। কারণ আপনি অনেক বড় দলকে দেখবেন যে বাসায় বসে মিটিং করেও তাদের প্রার্থিতা তুলে নিতে তারা পারেন না। তো এই দলটা অনেক সাংগঠনিক এবং এই দলের যেই মানে কমান্ডিং ফ্যাক্টর গুলো সেটা আসলে খুবই অসাধারণ। আমরা তাদের থেকে অনেক কিছু শিখছি। আমরা তরুণরা যারা রাজনীতিতে এসেছি, তো আমরা চেষ্টা করছি মানে তাদের মতো এরকম দায়িত্বশীল হবার। এবং আমরা মনে করি যে একটা অভিভাবকত্বের জায়গা আসলে এই দলগুলো আসলে আমাদের কাছে মানে এসছে। তো আমরা মনে করি যে তরুণ এবং সিনিয়র যারা আছেন তাদের মিশেলে আমরা খুব ভালো কিছু করতে পারবো ইনশাল্লাহ। এবং আমার ধারণা যদি সঠিকভাবে আমরা কাজ করতে পারি এবার আমরা ইনশাল্লাহ সরকার গঠন করবো। কিন্তু তারা হচ্ছে ভোটের মাঠে তো বলে যে আমি হচ্ছে এটা করে দিব, এটা করে দিব। আপনি হয়তো বা আশা করবেন যে আমি ওরকম উত্তর দিব, আমি ওরকম উত্তর দিতে যাচ্ছি না। আমি যেটা বলবো যে ধরেন আমি আসলে ইনসাফ কায়েম করতে চাই, সেই ইনসাফটা আসলে কিভাবে কায়েম করব সেটা এই বালুর বস্তা বা এগুলা দিয়ে আসলে নদী ভাঙন ঠেকানো যাবে না। মূলত ওই যারা আসলে বালুখোর, বালুর ব্যবসা করে, এদেরকে আগে ধরতে হবে। এই মানুষগুলো তো আমার আপনার আশেপাশেই আছে, 5 তারিখের আগেও ছিল, আবার এখন নতুন করে আসছে লন্ডন থেকে, ইউকে থেকে, এরকম অনেক দেশ বিদেশ থেকে লোকজন এসে তাদের লোকজনরা আবার দেখা যাচ্ছে যে সেই ব্যবসাগুলো টেন্ডারবাজি গুলো করছে। তো এই মূল জায়গাটাকে আমাদের হাত দিতে হবে। এই সন্ত্রাস চাঁদাবাজরা যারা আসলে এই দেশের শত্রু, যারা আসলে যমুনা নদীটাকে একদম শেষ করে ফেলেছে, তাদেরকে আসলে আগে ধরতে হবে। আমি এমপি হব কি না সেটা আমি জানি না, কিন্তু এদেরকে আমি ধরে ছাড়বো ইনশাল্লাহ। তো আমি এমপি হই আর না হই, যারা আমাদের নদীকে একদম বিলীন করে দিচ্ছে তাদের আমি একদম বড় শত্রুতে পরিণত হবো ইনশাল্লাহ। এবং আমি তাদেরকে সতর্ক করে দিতে চাই যে আপনারা এখন সতর্ক হন, আমি এমপি হই আর না হই, তাদের আর কি ঘুম আমি ইনশাল্লাহ হারাম করে দেবো।
প্রিয় দর্শক, আসলে এই যে আজকে সিরাজগঞ্জ 6টি আসনের মধ্যে কিন্তু 39 জন প্রার্থী লড়ছে, তাদের মধ্যে কিন্তু আজকে এই সিরাজগঞ্জ 6 শাহজাদপুর আসনের যিনি শাপলা কলি নিয়ে লড়বেন, তার সাথেই কিন্তু এখন আমরা কথা বললাম।